আসসালামু আলাইকুম, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে তাওয়া কাবাবের একটা রেসিপি। তো চলুন শুরু করা যাক কীভাবে আমি এই রেসিপিটা করি। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমে আমি এখানে কিছুটা গরুর মাংস নিব, আর গরুর মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সেটাকে হচ্ছে যে ভালো করে একটু কিমা করে নিব। যদিও ঘরে করা বোঝা যাবে না ভিডিওতে কিমাটা। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মাপঝোপ করে নেই, আন্দাজ করে নিয়েছি। এখন এগুলাকে কিমা করে নিব। এই যে রেডি করা হয়ে গেছে, কিমা করা হয়ে গেছে। এখন এখানে আমি একে একে সব মশলাপাতি দিব। প্রথমে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি, একটু পাতলা করে কেটে নেওয়া। তারপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা দেওয়ার পরে এখানে যে মেইন উপকরণ সেটা হচ্ছে কাবাব মশলা। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো কাবাব মশলা দিয়ে দিলাম। আর যারা যারা ঝাল পছন্দ করেন সেই আন্দাজ করে কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিবেন। আমি আমার স্বাদ মতো দিয়ে দিলাম। এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়া, জিরে গুঁড়া, আর এর সাথে দিয়ে দিব কিছুটা গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়া প্রায় এক টেবিল চামচ করে। তারপরে এখানে দিয়ে দিব কিছুটা মরিচ, শুকনো মরিচকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে দিয়ে দিলাম হাফ চামচ করে। তারপর দিয়ে দিব তিন টেবিল চামচ করে ময়দা। ময়দাটা দেওয়ার পরে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা দেওয়ার পরে আপনারা যদি পছন্দ করেন ধনে পাতা বা পুদিনা পাতা একটু কুচাই দিয়ে দিবেন গোটা। তো আমরা দিলাম না। আর ধনে পাতার বদলে আমি এখানে ধনে পাতার যে একটা সস দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় তিন টেবিল চামচ দিয়ে দিব। আর ধনে পাতার সসটা দেওয়ার আগে এখানে আমি সয়া সসটা দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ করে। এবার এখন এখানে হালকা করে একটু মাখা দিব, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিব এক টেবিল চামচ করে। তো সব উপকরণ দেওয়ার পরে এখন আমি ভালো করে হাত দিয়ে কিমাটাকে মাখাবো। যত ভালো করে মাখানো হবে ততই কিন্তু খুবই ভালো হয়। এখানে আমি প্রায় দশ মিনিটের মতো এইভাবে হাত দিয়ে মেখেছিলাম। যখন হাতে একটা ডো চলে আসছে তখন আমি নিয়ে নিলাম একটা পাইপেন। পাইপেনের উপরে সব কিমা মশলা একসাথে ভালো করে একটু হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিব। তারপরে এটাকে চুলায় বসিয়ে দিব।
সাইড দিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো একটু ঢেকে দিব। এই তো মিডিয়াম হিটে দু মিনিট জাল করার পরে এখন আমি কাবাবগুলাকে আমি আমার পছন্দ মতো করে একে একে কেটে নিব। সাইড দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আর কিমাটা হতে তেমন একটা টাইম লাগে না, আট থেকে দশ মিনিটের মধ্যে সুন্দর কমপ্লিট হয়ে যায়। এভাবে কেটে উল্টিয়ে পাল্টিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নামিয়ে পরিবেশন করবেন। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো একে একে আমি সুন্দর করে আর সুন্দর করে ব্রাউন কালার করে এগুলাকে উল্টে পাল্টে ভেজে নিলে হয়ে যাবে মজাদার তাওয়া কাবাবের একটা রেসিপি। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।